কি তোর ধর্ম হয় রে? আরে কি ভাব নিমাই তোর অন্তরে, কি ভাব নিমাই, কি ভাব নিমাই তোর অন্তরে। ওরে মা বলিয়ে চোখের দেখা, মা বলিয়ে চোখের দেখা, তাতে কি তোর ধর্ম হয় রে? কে ভাব নিমাই তোর অন্তরে, কে ভাব নিমাই, কে ভাব নিমাই তোর অন্তরে, কে ভাব নিমাই। ফকিরে কল্পতরু হয় গো যদি, তবু তোমার গুরুর নিধি, কল্পতরু হয় গো যদি, ফকিরে তবু তোমার গুরুর নিধি, সেই গুরুকে ছাড়লি বিধি, সেই গুরুকে ছাড়লি বিধি, কে তোরে যাইয়াছে রে? কে ভাব নিমাই তোর অন্তরে, কে ভাব নিমাই, কে ভাব নিমাই তোর অন্তরে। ফকিরে আগে যদি জানতে ইহা, ফকিরে তবে নিমাইকে কেন করলে বিহা? আগে যদি জানতে ইহা, ফকিরে তবে নিমাইকে কেন করলে বিহা? এখন তোমার কৃষ্ণ পিয়া, এখন তোমার কৃষ্ণ পিয়া তার কাছে বা রেখে গেলে, কে ভাব নিমাই তোর অন্তরে, কে ভাব নিমাই, কে ভাব নিমাই তোর অন্তরে।
আমার দয়ালের কাছে একদিন বলতেছি, দয়াল, বুখারী শরীফের একটা হাদিস যে মা বাবার দিকে কোনো সন্তান যদি নেক নজরে তাকায় তার একটা আকবারি হজ কবুল হয়। আপনি দশ লক্ষ টাকা ব্যাংকে হজ করবে যাইতে বর্তমানে লাগে না, ও হজ কবুল হইতে পারে নাও পারে। অথচ হাদিসে আসছে যে মা বাবার দিকে নেক নজরে তাকায় কোন সন্তান তার একটা আকবারি হজ আল্লাহ দান করে, তাই তো দয়াল? তা আমি বললাম, দয়াল, আমার মা বাবার দিকে নেক নজরে তাকাও, এই যে আহারে মা তুমি কেমন আছো এরকম না নেক নজর। কইল বলো তা না রে। আমারে জিজ্ঞেস করে তুই দুপুরে ভাত খাইছিস কি দিয়ে? আমি কই রুই মাছ দিয়ে। কয় বাড়ি ফোন কর, তোর মা খাইছে কি দিয়ে? আমি বাড়ি ফোন করলাম আমার ওয়াইফের কাছে, আজকে দুপুরে রাঁধছিলে কি? কয় পুকুর থেকে ঘুরে মাছ রাঁধছিলাম, জাল দেওয়া মাছ আছিল, তখন ফ্রিজ আছিল না। তোমার মায়ে ভাত খায় নাই, শুধু আলু ভর্তা দিয়ে খাইছে। আমারে কয় তোর মায়ের পর কি নেক নজর আছে? আমার জিজ্ঞেস করে দয়াল যে তোর জুতাটা কত দামি? আমি কই পনেরোশো টাকা। কই তোর বাপেরটা কত? আমি আর কথা কই নে। কয় তুই যে বিছানায় শো সেই বিছানা নরম বেশি না তোর মায়ের বিছানা নরম বেশি? আমি কথা বলি না। কয় তুই যে লুঙ্গিটা পর সেই লুঙ্গিটা বেশি দামি না তোর বাবারটা দামি? আমার সন্তান হইছে বিদায় আমি বুঝতে পারি যে মা বাবা কি জিনিস, আমি বুঝতে পারিনি। আমার একটা ছেলে আছে ক্লাস এইটে পড়ে, অনেক ছাত্র ভালো, রোল নাম্বার ছোট থেকে এক। কালকে আমি সদাই কিনুম, আমার কাছে টাকা নাই। আমি কইলাম কি আমি সদাই কিনুম, টাকা তো নাই। কয় আব্বা আমার একটা জ্যাকেট কিনে দেও। আমি সদাই বাদ দিয়ে জ্যাকেট কিনলাম। আজকে আবার আর এক জায়গাতে দাঁড় করে সদাই করলাম। ছেলে চাইছে আমি না খাই থাকি, কিন্তু ওর চাইতে বেশি আমার ময়া লাগছে। তাই ওরে কইলাম যে আমি প্রতিদিন বিকালবেলা গেলে পাঁচ সাতশো টাকার খানা নেই, ওর মাইকে এত খানা নেই, কারণ গুড়া খাইলে তো আমার ভালো লাগে, দুইটা সন্তান ওরা যখন ফিরে হাতে কিছু পায় না তখন আর আমার ভালো লাগে না, তাই আমি আনি। তাই আমার ছেলেরে কইলাম যে আমি যখন বয়স হয়ে যাবো তুই যদি কামাই রোজগার শিখোস, আমি তো গল্লিপ সিগারেট খাই, আমি চাইলে বাদে যদি কবি না আব্বা তুমি কাশ, তোমার অসুস্থ সিগারেট আমার কিন্তু মানা করিস না, আইনে দিস। ছেলে দুই চোখের পানি ফেলাই কহ আব্বা নুম। তাই আমার দয়ালে বললো যে নেক নজর হলে তোর বিছানাটা থেকে মার বিছানা জানি বেশি নরম হয়, তোর লুঙ্গির সেদিন বাপেরটা বেশি হয়। এইভাবে যদি কোনো সন্তান তার মা বাবার দিকে খেয়াল করে তার নাম হয় আকবারি হজ। খালি তাকায় থাকলে হবে না। তাই সাইজে লিখলো ফকিরে নদিয়ারে বাপের কথা, ফকিরে অতির লাল বলছে হে থাই নদিয়ারে বাপের কথা, ফকিরে তেমনি লালন বলছে হেতা, এখন তোমার শচী মাতা, এখন তোমার শচী মাতা কার কাছে বা রেখে গেলে? কে ভাবনি মাই তোর অন্তরে, কে ভাবনি মাই, কে ভাবনি মাই তোর অন্তরে, কে ভাবনি মাই তোর অন্তরে, কে ভাবনি মাই, কে ভাবনি মাই তোর অন্তরে, কে ভাবনি মাই তোর অন্তরে। কিরে মা বলিয়ে চোখের দেখা, মা বলিয়ে চোখের দেখা, তাতে কি তোর ধর্ম হয় রে? কে ভাবনি মাই তোর অন্তরে, কে ভাবনি মাই তোর অন্তরে, কে ভাবনি মাই তোর অন্তরে।